If I dash a king, আপনার মনে হতে পারে আই এর পরে এম বসবে অথবা ওয়াজ বসবে, তাই না? আমরা তো জানি আই এর পরে এম বসে অথবা ওয়াজ বসে, বাট এই সেন্টেন্স এ আপনি বসাতে হবে ওয়ার। এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এখানে ওয়ার তো প্লুরাল ফর্ম, আমি আই এর পরে কেন ওয়ার নিব? এখানে মূল বিষয়টা হলো ইফ যুক্ত একটা কন্ডিশনাল সেন্টেন্সে যদি অবাস্তব কোনো একটা বিষয় বোঝায় সেক্ষেত্রে আপনাকে সাবজেক্টের পরে ওয়ার নিতে হবে। যেমন I were a king, মানে আমি যদি একজন রাজা হতাম, সো এই বিষয়টা একটা অবাস্তব বিষয়, ঠিক আছে? সো তার মানে ইফ যুক্ত কন্ডিশনাল সেন্টেন্সে আই এর পরে আমি কি ওয়ারটা ইউজ করবো এখানে। এবং এই কোশ্চেনটি 36তম বিসিএস পরীক্ষাতে আসছে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। Thank you so much for joining to this class. Hello everyone, right form verb অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা টপিক। সেই টপিক থেকে বিসিএস প্রিলিমিনারিতে কিভাবে কোশ্চেন আসে এবং সঠিক আনসারটা আপনি কিভাবে বেছে নেবেন ব্যাখ্যা সহ কয়েকটা কোশ্চেন আপনাদের সামনে তুলে ধরবো। তো একটু ক্লাসটা শেয়ার করে দিবেন এবং আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে আপনি নেক্সট টাইমে আবার দেখতে পারেন। তো ফার্স্ট অফ অল যে কোশ্চেনটা নিয়ে কথা বলবো সেটি 36তম বিসিএস প্রিলিমিনারিতে আসছে। If I dash a king, মানে আমি যদি একজন রাজা হতাম। এখন অনেকেই আই দেখে মুখস্থ বসিয়ে দিবেন এম, অনেকেই ওয়াজ বসিয়ে দিবেন, তাই না? এখন মনে হতে পারে এখানে এম হতে পারে, ওয়াজ হতে পারে, বাট এই দুটার একটাও না, এখানে সঠিক উত্তর হবে ওয়ার। এখন আমাকে আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ওয়ার তো প্লুরাল, আপনি আইয়ের সাথে ওয়ার কিভাবে নেবেন? আপনাকে মাথায় রাখতে হবে এবং আপনি একটি খাতা লিখতে পারেন, ইফ যুক্ত কন্ডিশনাল সেন্টেন্সে আই এর পরে ওয়ার হবে, আপনি এটা একদম মুখস্থ রাখবেন, কেমন? খেয়াল করুন 36তম বিসিএস আসছে, তার মানে কতটা গুরুত্বপূর্ণ। আপনার দেখে মনে হতে পারে আয়ের পরে তো এম বসবে, তাহলে আমি এটা সঠিক করি, আয়ের পরে তো ওয়াজ হবে না। মূলত হচ্ছে যেহেতু ইফ যুক্ত কন্ডিশনাল সেন্টেন্স এবং মনে রাখতে হবে এই কন্ডিশনাল সেন্টেন্সে আই এর পরে ওয়ার বসবে, ওকে? তার মানে সঠিক আনসারটা হচ্ছে ওয়ার। এবং মূলত হচ্ছে কি ইফ যুক্ত ক্লজ অবাস্তব কোনো একটা ধারণা বুঝালে সেক্ষেত্রে আপনাকে ওয়ারটা ইউজ করতে হবে আই এর পরে, ওকে? দেন হচ্ছে we look forward dash a response from you. এই ছোট্ট টপিক কিন্তু আমি অনেকবার আপনাদেরকে তুলে ধরছি। মানে হচ্ছে কিছু ফ্রেজ আছে look forward to, abstract to, addicted to, would you mind, can not help, could not help, এই ফ্রেজগুলো পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। সো যেহেতু we look forward, দেন আমাকে টু নিতে হবে। টু তো আমার এই দুটো অপশন আছে, তার মানে টু এর পর ভার্বের সাথে ING, we look forward to, then ভার্বের সাথে আইএনজি হবে, টু রিসিভিং হবে, ওকে? দেন হচ্ছে we watched the boat dash down the river, 29তম BCS প্রিলিমিনারিতে আসছে। এখন এই কোশ্চেনটা অনেকের কাছে বিভ্রান্ত মনে হতে পারে যে আপনি খেয়াল করে দেখেন এই যে একটা সিম্পল বাক্য, আপনি মনে রাখতে হবে সিম্পল বাক্যে, একটা সিম্পল বাক্যে যদি পরপর দুইটা ভার্ব আসে বা ওই সেন্টেন্সে যদি দুইটা ভার্ব আপনি দেখেন, তখন পরের ভার্বের সাথে আইএনজি করতে হবে। কি বললাম? একটা সিম্পল সেন্টেন্সে যখন দুইটি ভার্ব আসবে পরের ভার্বের সাথে আইএনজি। দেখেন ওয়াসড, হি ওয়াসড, একটা ভার্ব পেয়েছি, সাবজেক্ট প্লাস ভার্ব পেয়েছি। খেয়াল করছেন the boat, দেন আবার এখানে ভার্বের অপশন দিয়েছে, তার মানে আমাকে জাস্ট মুখস্থ রাখতে হবে যেহেতু একটা ভার্ব আসতেছে নিশ্চয় আইএনজি। সো একদমই সহজ, বি নাম্বারটা হচ্ছে সঠিক আনসার। দেন এইগুলো তো আর আমাকে দেখতেই হবে না। ওয়াজ ফ্লোটিং আমার কন্টিনিউয়াস হবে না, ওকে। তাহলে এই যে ছোট্ট একটা ক্লাস নিলাম, আমি মূলত আপনাকে কি শেখানোর চেষ্টা করতেছি, আপনি ভেবে দেখবেন যে আমার রুলসের সাথে কোনটি, দেন আশপাশে একটু তাকাতে হবে। এমনও হতে পারে যে রুলসের সাথে মিললেও ওই সেন্টেন্স ওয়াইজ হতে পারে ওই রুলসটা হবে না, বা আপনার ওই শর্টকাট টেকনিকটা হবে না।